ফুলবাড়ীতে মন্ত্রী গিয়ে দেখেন বিদ্যালয়ে সময়মতো শিক্ষক উপস্থিত নাই। প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান ফিজার এমপি সকাল 11:30টায় বিদ্যালয়ে গিয়ে দেখেন বিদ্যালয়ের ঘর বন্ধ, বাহিরে অপেক্ষা করছে শিক্ষার্থীরা। বিদ্যালয়ে তখনও আসেনি কোনো শিক্ষক। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার সকাল 11:30টায় দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার মহেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী সফরসঙ্গী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান বাবুলসহ অন্যান্য সফর সঙ্গীরা বলেন, প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান ফিজার এমপি গত বৃহস্পতিবার ফুলবাড়ী থেকে একটি সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য যাওয়ার পথে মহেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে শিক্ষার্থীদের ভিড় দেখে মন্ত্রী তার বহনকৃত গাড়ি থামিয়ে বিদ্যালয়ে যায়। তখন ঘড়িতে 11টা 40 মিনিট। তখনও কোনো শিক্ষক বিদ্যালয়ে উপস্থিত হননি। বিদ্যালয়ের ঘরগুলো বন্ধ। শিক্ষকের আগমনের অপেক্ষায় আছে শিক্ষার্থীরা। এই দৃশ্য মন্ত্রী দেখে উপজেলার ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা মাহতাবুর রহমানকে ফোন করে। শিক্ষা কর্মকর্তা মাহতাবুর রহমানকে ফোন করার 10 মিনিট পর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মমিনুল ইসলাম বিদ্যালয়ে উপস্থিত হন। তখনও অনুপস্থিতি দুই সহকারী শিক্ষক সাইদুর রহমান ও রেজাউল ইসলাম। এ সময় মন্ত্রী প্রধান শিক্ষকের ভর্ৎসনা দিয়ে নিজেদের শিক্ষার্থীদের নিয়ে শ্রেণীকক্ষে প্রবেশ করে এবং একটি class নেয়। এই বিষয়ে উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহতাবুর রহমানের সাথে যোগাযোগ করা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ওই শিক্ষকদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মমিনুলের সাথে কথা বলার জন্য তার মুঠোফোনে বারবার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। ঘটনার পর থেকে তার ব্যবহৃত মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। এদিকে মহেশপুর গ্রামের বাসিন্দা রেজাউল ইসলাম, খলিল উদ্দিন, আব্বাস আলীসহ গ্রামবাসীরা বলেন, মহেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত শিক্ষকেরা তাদের খেয়াল খুশি মতো বিদ্যালয়ে আসে ও যায়। বেলা 11টা থেকে 12টায় বিদ্যালয়ে আসে শিক্ষকেরা, আবার বেলা 2টায় চলে যায়। এতে শিক্ষার মান একেবারেই নিম্ন পর্যায়ে নেমেছে। তারাও এই শিক্ষকদের এখান থেকে বদলি চান।